Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন স্বাদের নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারো আর খুব কম সময়ে তৈরি করতে লাগবে। আর এই রেসিপিটি খেতেও কিন্তু অসাধারণ হয়। বাচ্চাদের টিফিনে বা বড়দের ব্রেকফাস্টের সময় এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটি দেখতে থাকো আর আমি রেসিপিটি শুরু করি। আর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি এই কাপটি মেপে হাফ কাপ মুগ ডাল নিয়েছি। ডালটিকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি মিক্সির জারে এই ডালটিকে নিয়ে নেব। ডাল নেওয়ার পর এতে আমি এখন একটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তোমরা বাচ্চাদের জন্য এটি বানালে লঙ্কাটি স্কিপ করতে পারো। এরপর এতে হাফ টি স্পুন গোটা জিরে ও স্বাদ মতো লবণ দিয়ে হাফ কাপ পরিমাণ জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এখন এই পেস্টটি তৈরি হয়ে গেলে এটিকে একটি অন্য পাত্রে ঢেলে নেব। আমি এই পেস্টে আর কোনো জল ব্যবহার করব না। আর এই নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো ও পেঁয়াজ। এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর 4টে চিজ কিউবকে গ্রেট করে নিয়েছি। এরপর গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে তাতে 1 স্পুন আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ওতে এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নেব। তারপর ওতে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম দেওয়ার পরে ওগুলোকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমি এখন গ্যাসের ফ্লেমকে হাই করে রেখেছি আর হাই ফ্লেমে এগুলিকে ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরেতে টমেটো কুচি দিয়ে দেবো। আমি এই টমেটোগুলিকে বিচে বাদ দিয়ে তারপরে নিয়েছি। এগুলিকে আমি হাই ফ্লেমে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন এতে স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এটি গ্যাসের চুলাই থেকে তুলে নেব। আর এগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, একটু ভাজা হয়ে আসলেই তুলে নেব। তারপর গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দেবো। এটি গরম হয়ে আসলে আমি একটু তেল ব্রাশ করে নেব। তারপরে এতে ওই মুগ ডালের ব্যাটারটি দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করতে পারেন এটা। আমি এখানে ছোট ছোট শেপ দিয়েই তৈরি করবো এগুলি। আর এই সময় গ্যাসের চুলার ফ্লেম কিন্তু হাই করেই রাখতে হবে। হাই ফ্লেমে এগুলি একটু ভাজা হয়ে আসলে তারপর আমি এগুলিকে উল্টে দেবো।
উল্টে দেওয়ার পর এটিকে এখন আমি আরেকটু ভাজতে দেবো। আর এই সময় গ্যাসের চুলার ফ্লেম মিডিয়াম টু লোতে করে আমি এর ওপর থেকে এখন পিৎজা পাস্তা সস দিয়ে দেবো হাফ স্পুন করে। খুব ভালোভাবে তারপর এর চারিদিকে এটিকে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এরপর আমি এর ওপর থেকে এখন যে টপিংটি তৈরি করে রেখেছিলাম সবজির, সেটি দিয়ে দেবো। সবজিগুলিকে খুব ভালোভাবে আমি এতে দিয়ে দিয়েছি। তারপর এতে আমি এখন গ্রেট করে রাখা চিজগুলি দিয়ে দেবো। খুব ভালোভাবে চিজগুলিকে দিয়ে নিতে হবে। চিজগুলি যখন দেয়া হয়ে যাবে তখন গ্যাসের চুলার হিট কিন্তু আমি হাই করে দেবো। হাই হিটে এগুলিকে 1 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। 1 মিনিট পর ঢাকনা খুলে আমি এখন এর ওপর থেকে সামান্য গোলমরিচ গুঁড়ো ও অল্প পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে এগুলি কড়াই থেকে তুলে নেব। আর আমি এইভাবেই কিন্তু বাকিগুলোও বানিয়ে নিয়েছি। এই সেম প্রসেসে সবগুলিকে তৈরি করে নিয়েছি। আর আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যেন। আর রেসিপিটি যদি ভালো লাগে থাকে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনে অবশ্যই দিতে পারেন, বাচ্চারা খুব খুশি হবে। আর এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে বাচ্চারা আপনাকে বারবার আবদার করবে এই রেসিপিটি তৈরি করার জন্য। এই রেসিপিটি কিন্তু টেস্টি হওয়ার সাথে সাথে হেলদিও, তাই এটি আপনারা বাচ্চা বড় সকলকেই দিতে পারেন। আর এই নাস্তা রেসিপিটা আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারেন এবং খুব কম সময়ে। তাই দেরি না করে একবার অবশ্যই এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের নতুন ধরনের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।